সরকারের কি কি আসলে করতে সাধারণ মানুষের মধ্যে যে নিরাপত্তা অভাব এইটা তো হাদি আজকে গুলি খাইয়া মইরা চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করার আগেও এটা ছিল তো সরকার কি করছে এটা করার জন্য মানে মানে নির্বাচন হলে সংস্কার হবে সংবিধান ঠিক হয়ে যাবে আমরা সবাই ভালো হয়ে যাব পৃথিবী সবচেয়ে ভালো ইলেকশন হবে মানে আসলে করতে চাই কি মানে আপনি আমাদের একটু যদি বুঝায় বলেন যে সরকার আসলে কি করতে চায়":["সায়ন্তো আরো একটু বাইরে গিয়ে বলছে যে এরকম না পারলে ছাইরা দেন আমরা আমাদের মতো করে দেখি সেটা আপনিও বলছে সায়ন্তো বলছে দেশি দরকার নাই তেলে ওসমান আযদের মৃত্যুকে সরকারকেও দায়ী করি তাকে গুলি করে পালিয়ে যে যারা জেতে পেরেছে ব্রড ডেলাইতে গুলি করে সেইটাকে আমি তাকে ধরতে না পারার জন্য আমি নিষ্ঠুর মনে করি এবং ব্রড ডেলাইটে গুলি করে একজন পালিয়ে যাবে তাকে সরকার এখনো ধরতে পারে নাই সে কোথায় পালিয়ে গেছে আমরা তা জানি না এটার জন্য আমি সরকারকে তাই করি আমি আসলে আপনার মন্তব্য শুনতে চাই মানে বিশ্বাস করেন আমরা মানে চোখের সামনে দিয়ে এরকম একটা ঘটনা যার উপরে ঝুঁকি ছিল যাকে হত্যা করার জন্য হুমকি দেওয়া হয়েছে সেটা সবাই জানে সরকার জানে রাষ্ট্র জানে মিডিয়া জানে আইন শৃঙ্খলা বাহিনী জানে এই সব কিছুর সামনে তাকে গুলি করা হলো এবং আপনি যেভাবে বললেন যে গুলি করার পরে খুনিরা পালিয়ে গেল এবং তাকে আমরা বাঁচাতে পারলাম না এই দায় বাংলাদেশ অতীতে কখনো এরকম মানে কোনো মৃত্যু বা কোনো ঘটনা দেখেছে কিনা মিলবে কিনা আমি জানি না হয়তো দুই একটা মিলতে পারে কিন্তু এই যে একটা ঝুঁকি এবং নির্বাচন ঘোষণার পূর্ব পর্যন্ত আমরা জানি যে তফসিল ঘোষণার পরে বাংলাদেশ তিন স্তরের নিরাপত্তায় চাদরে ঢেকে যাবে মানে ব্যাপক ধরনের মানে আইন রক্ষাকারী বাহিনী একটা ভূমিকায় যাবে এ ধরনের অনেক কথা আমরা শুনেছি এবং সরকারের কাছ থেকে ওনারা নিরাপদ নির্বাচনের চাইতে ওনারা বারবার যেটা বলেন যে উৎসব মুখর নির্বাচন হবে এটা কি এটা কি মৃত্যুর উৎসব এটা কি মানে আমাদের বোধ ভেঙে যাওয়া মজুভাই আমরা ইলেকশনটা কথা বলবো কিন্তু আপনি আমাকে একটু বলেন তো আমি ধরেন ডক্টর সায়ন্তকেও আমার একই জিজ্ঞাসা বাংলাদেশের সড়কের সড়কগুলো এখন বিশেষ করে ঢাকা শহরের সড়কগুলো এখন সিসি ক্যামেরার আওতায় আসে প্রকাশ্য দিবালোকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে একজনকে গুলি করে পালিয়ে যাওয়া মানে তারপরে অন্ততপক্ষে সীমানা পার হইতে হইলেও তার তেরো চোদ্দ ঘন্টা সময় পাওয়া গেছে বাংলাদেশের নয়টা দশটা কম্পিটেন্ট গোয়েন্দা সংস্থা আছে মানে কি এটা কেমনে সম্ভব এবং আপনি যে নিরাপত্তার ঝুঁকির কথা বললেন সেই নিরাপত্তার ঝুঁকি এখন এটা তো প্রতিটা লোক নিজের অনিরাপদ মনে করবে যার চেহারা মানে এটা মঞ্জু মানে মঞ্জু ভাই আপনি তো খুব ভালো করে জানেন যে আমরা অনিরাপদ অনেকদিনই মনে করছি কিন্তু কিছুটা নিরাপত্তা আমরা বোধ ছিল যখন সূর্যের আলো আসে মানুষজন আছে আমাদেরকে মনে হয়েছে যে না আমরা এরকম করে করলে এটা হবে না এইটা কি প্রেসিডেন্ট হইলো এবং সরকারের কি দেখাইলো হ্যাঁ অ্যাক্সিডেন্ট হবে মানুষ মানুষ তো অপরাধ প্রবণ অপরাধ করবে কিন্তু ও যে পালায় গেল বা পালায় গেল বলে আমরা শুনলাম আমরা তো এই এটা এটা কেমনে সম্ভব একটা হচ্ছে প্রকাশ্যে আপনাকে হুমকি দেয়া হচ্ছে এবং আবার রাষ্ট্র আবার বলছে আমি আপনার জন্য নিরাপত্তার ব্যবস্থা করেছি আচ্ছা সেই জায়গায় ধরে নিলাম যে তারা আরো গভীর ষড়যন্ত্র করে তার কাছে গিয়ে একেবারে একটা মাস্টার প্ল্যান করে তাকে হত্যা করলো হত্যা করার পর কিছুক্ষণের মধ্যেই জানা জানা গেল কারা হত্যা করেছে এরপরে মোটর সাইকেল বদল তারপরে একটার পর একটা জায়গা বদল এইসব গল্প আমাদের এইসব গল্প তো আমার আমরা পুলিশের কাছ থেকে শুনতে চাই এইসব গল্প তো আমরা সাংবাদিকের কাছে শুনতে চাই না সেটা তো একটা পুলিশ বলবে পুলিশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইসা বললো যে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দিব আশ্চর্য দেখা একটা একটা পরে এই ঘটনার পরে বাংলাদেশের গোয়েন্দা বাংলাদেশের পুলিশ ব্যবস্থা নাই এটা ডিক্লেয়ার করা হোক আমরা আমাদের নিরাপত্তা নিয়ে চলবো খালেদ ভাই আমরা কিন্তু মানে বাংলাদেশের মানুষ জানহাতে নিয়ে চলে ধরেন আমাদের সড়ক নিরাপত্তা কি আছে বলেন এবং সরকার তখন বললো যে আপনাদের যারা পার্থী আছেন আপনারা আপনাদেরকে একটা করে পিস্তল দিয়ে দিবে আবেদন করলে আপনারা নিরাপত্তা নিয়ে চলবেন আপনারা একজন আরেকজনের গুলি করতে করতে থাকবেন এই হচ্ছে সরকারের অবস্থা সরকার বলুক নাই আমি আপনার সাথে সরকার বলুক যে সরকার নাই এটা ভালো কথা হ্যাঁ হ্যাঁ এটা ভালো সরকার বলুক যে সরকার নাই সরকার বলুক যে আপনাদের যার যার নিরাপত্তার দায়িত্ব আপনারা নেবেন তো ভাই আপনাদের সরকারের কাছে এই যে আজকে আজকে চার পাঁচ দিন গেল সবাই বলছে আমাদেরকে মেসেজ করে যে আপনাদের জীবন ঝুঁকিপূর্ণ আমরা তো জানি সেটা আরে ভাই ঝুঁকিপূর্ণ জীবন নিয়ে তো আমরা চলছি এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই কথা হচ্ছে আপনি এটা বলবেন কেন যে তিন স্তরের নিরাপত্তা নিয়েছেন আপনি এটা প্রত্যাহার করেন ভাই আপনি বলেন যে ভাই এই এরকম সিচুয়েশনে আমরা আমরা নিরাপত্তা দিতে পারছি না আমি বারবার এই কথাটা বলার চেষ্টা করেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ভাই এখানে একে অপরকে ব্লেম করে কোনো লাভ নাই আমাদের পুলিশের মধ্যে প্রচন্ড আত্মবিশ্বাসের অভাব আমি কারকে ব্লেম করব না আমি আজকে এত ব্যথিত আজকে হৃদয়টা এত ভগ্ন আমি এখানে ক্ষোভ প্রকাশ করার আমি মানে এবং আমার কাছে আমার কাছে যেটা আরো আপত্তিকর সেটা হচ্ছে যে হাদি গুলি করে গুলি হাদিকে গুলি করে ও যখন মানে কি বলে এটাকে জীবন মৃত্যুর সঙ্গে লড়তেছে তো আর এক ঘন্টার মধ্যে আমরা দেখতে পেলাম যে দোষারোপের রাজনীতি আরে আরে ওসমান হাদি তো বিপ্লবী ও তো সবার এগেসটে বলছে এনসিপির এগেস্টে আরো করা করা কথা বলছে বলছে না ও ও ও যেটা জামাতের বলছে ও এনসিপি এর against বলছে ও বিএনপি এর against ও বাংলাদেশের সরকারের against বলছে ও বাংলাদেশের যারা বাম ডান আর সাংবাদিক আমার against বলছে ও সবার againstই বলছে তো দোষারোপে রাজনীতিবিদরা করা দরকার নাকি যারা তারে গুলি কইরা চরে গেছে তারা দরকার প্রথম প্রতিক্রিয়া হলো এটা উমুখ করছে সেটা তমুক কছি בלי কি বন্ধু এই এই জিনিসগুলো এইটা তো আমি আমি সব সময় বলি যে উসমান হাদির মৃত্যু আমাদের জন্য কি শিক্ষা দিল আমাদের জন্য কি লেসন আমরা আসলে এখান থেকে কি শিখলাম এটা কেউ আমরা করি না আমরা দোষার উপর রাজনীতি করি আমরা এখন ধরেন আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে যে আমার ক্ষোভ প্রকাশেরও মানে রুচি হারিয়ে গেছে কেন হারিয়ে গেছে আমি বলছি কারণ আমাকে আমরা শুধু চাই যে আমরা লড়াই করে বেঁচেছি লড়াই করেই থাকবো ভাই মানুষ এই যে সমুদ্রের পাশে যারা এই ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় থাকে ওরা ওরা ওটা প্রস্তুতি নিয়ে থাকে না আমাদেরকে এত আশ্বাস দেওয়া তো দরকার নাই আমাদেরকে উৎসব মুখর রাজনীতি উৎসব নির্বাচন খুব চার স্তরের নিরাপত্তার গল্প শোনানোর কোনো প্রয়োজন নাই আল্লাহর বাস্তে আমি সরকারের কাছে অনুরোধ করবো এগুলো এই বাগারাম্বর বাদ দেন আপনারা জানাই দেন যে আমাদের পুলিশের কোনো মোরাল নাই আমাদের আর্মির কোনো মোরাল নাই ভেঙে এসে এখন আসেন আমরা সবাই মিলে মোরাল উদ্ধার করতে পারি কিনা আদার দেন দেখেন একটা মানে আমাদের এখানে সংস্কার নির্বাচন নিয়ে আমরা অযথা বিতর্ক করেছি বিএনপি জামাতের এই বিতর্কের বিরুদ্ধে আমি আপনার আপনার শুরু পর্যন্ত বলেছি আমি আমি বলছি এটা এমন একটা সরকার যাদের ন্যূনতম জ্ঞানবোধ নাই যে আচ্ছা বলেন একটা উপদেষ্টা এখন পর্যন্ত রিজাইন করেছে এতগুলো ঘটনা ঘটেছে একটা পর একটা গতকালকে একটা আমাদের জুলাইoffsetWidth আমাদের একজন নারী কর্মী एनसीবি একজন নারী কর্মী মারা গেছেন বলা হচ্ছে সে আত্মহত্যা করেছে কেউ বলছে তাকে হত্যা করা হয়েছে she was মানে risk সেও কিন্তু একটা থ্রেটনিং এর মধ্যে ছিল ঠিক আছে আমি যেটা বলতে চাচ্ছি সরকারের এই জায়গাটায় একদম আত্ম করে এই ঘটনার পরে এই ঘটনার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার আমি মনে করি পদত্যাগ করা উচিত মানুষের প্রতি সম্মান দেখিয়ে মজিবাই এটা নিয়ে আপনি একটু বলবেন আপনি যেহেতু সরকারের ভিতরে খোঁজ খবর রাখেন সরকার আপনার সাথে আসলে অনেক বিষয় নিয়ে কথা বলে অনেকে এই কথাও বলে যে আপনি আসলে সরকার যেভাবে পরিচালিত হয় সেই পরিচালন প্রক্রিয়ার মধ্যেও থাকেন আমি এটা হচ্ছে সেকেন্ড এটা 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 সেকেন্ড প্রশ্ন আমি একটু ডক্টর শান্তকে শুনে আসি সেটা হচ্ছে কি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়াও এখানে যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে একজন বিশেষ সহকারী আছেন আইজি আছেন তারাও কি মানে মানে এটা কি একটা অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট টু মিনি কুকস ইন ইন দ্য কিচেন কি সেইটাও আপনি আমাদের যদি একটু বলেন আমরা একটু ডক্টর সায়ন্তকে শুনে আসি ডক্টর সায়ন্ত আমি আমার আসলে কোনো কিছু প্রশ্ন করার নাই আপনি একটু যদি বলেন যে মানে অ্যাক্সিডেন্ট হতে পারে পৃথিবীর অনেক উন্নত দেশেও আসলে পলিটিশিয়ানদেরকে আমরা মানে বিভিন্ন ধরনের ঝুঁকি নিরাপত্তার অভাব এগুলি আমরা দেখছি কিন্তু প্রকাশ্য দিবালকে এই ঘটনা ঘটায় আজকে এইটার গত শুক্রবার বাংলাদেশ সময় দুইটার এদিক ওদিক এই ঘটনা ঘটছে তারপরে আজকে এটা তো ওই সময় পর্যন্ত ওকে মানে পুলিশ বাহিনী ওকে ধরতে পারবে না মানে ওর বাবা মাকে ধরবে অমুকের এইটাকে ধরবে তমুকের এটাকে ধরবে একে দোষ দিবে তাকে দোষ দিবে এটা কিরকমের মধ্যে পড়লাম শান্ত ভাই আমাদের ট্রেডিশনাল পলিটিশিয়ানদের মতো তরুণ থেকে বর্ষিয়ান পলিটিশিয়ান বেশিরভাগের যেরকম বুকে এবং মুখে কৌশলের রাজনীতি হাদিসে কৌশলের আশ্রয় নেয়নি বুকে যা বিশ্বাস করত মুখে তাই বলতো তাই করত সেই ছেলেটাকে এইভাবে মারার পরে শিখুনিদের ধরা গেল না এতদিনে এবং শোনা যাচ্ছে পালিয়ে গেছে এবং আমি সাধারণ অর্থে আমি খুব সাধারণ চিন্তার মানুষ সাধারণ চিন্তায় যেটুকু বুঝি সরকারের পরিচালনা বাহিনীর পরিচালনা অত ভালো আমি কিন্তু এটুকু বুঝি যে বাহি কোনো না কোনো বাহিনীর কোনো না কোনো অংশ জড়িত না হলে এইভাবে খুনি দেশ ছেড়ে বর্ডার ক্রস করে যেতে পারে না আমাদের বর্ডার যত অরক্ষিতই হোক এইরকম একটা আলোচিত হত্যার উদ্দেশ্যে গুলির পরে বর্ডার ক্রস করে নির্বিঘ্নে চলে যাবে সেটা আমাদের কোনো অংশের সহযোগিতা নাই এটা বিশ্বাস করতে আমি রাজি নই এখানে এক একজন এক এক রাজনৈতিক উদ্দেশ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হবে বলে কৌশলী হতে পারে আবার সরকার মনে করতে পারে উস্কে দিচ্ছি কিন্তু আমি যা বিশ্বাস করি যা মনে করি সেটুকু বললাম এটা হচ্ছে এই পালিয়ে যাওয়ার ঘটনা তার একটু পেছনে গেলে দেখবেন খালেদ ভাই এই ঘটনা তো অভাবনীয় ছিল না হাদিকে তো বেশি মোবাইল কল থেকে থেকে হত্যার হুমকি দিয়েছে তার মা ধর্ষণের হুমকি দিয়েছে এটা তো একেবারেই সবাই এই কমপ্লেনটা সরকারের উর্ধ্বতন মহলে জানিয়েছিল তো সুটার এবং কিলারদের ভাড়া করা এখন আমি শুনতেছি যার বিরুদ্ধে অভিযোগ তাকে আবার এই সরকারের সময় জামিন করা হয়েছে মানে জামিন হয় নাই মানে সাংবাদিকদের আওয়ামী লীগের দোষ না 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 আওয়ামী লীগের দোষ না আপনি আমাকে কথাটা একদিন এই গণভুত্থানের সময় বিভিন্ন থানা লুট হয়েছে সেই থানা থেকে পুলিশ হেডকোয়ার্টার বলেছে পাঁচ হাজার সাতশোর উপরে অস্ত্র লুট হয়েছে সেগুলো রিকভারির চেষ্টা করেছে হেডকোয়ার্টারের তথ্য মতে তেরো সুপুরের উপরে অস্ত্র এখনো রিকভার হয় নাই ফেরত যায় নাই তার মধ্যে এলএনজি এন জি আছে এস এম জি রাইফেল বিভিন্ন রকমের আগ্রহ আছে এই অভিযোগ আছে যে পাঁচ হাজারের উপরে অস্ত্র জমা পড়েছে সেখানেও লুট হয়েছে সচল ভালো অস্ত্র জমা দেওয়ার সময় অচল অস্ত্র জমা দেওয়ার ঘটনা এরকম অভিযোগ শুনছি তাহলে সেই যে লুট হয়ে যাওয়া সেই অস্ত্রগুলো পেশাদার খুনিদের হাতে হস্তান্তর হতে পারে তিন নাম্বার হলে এই যে অবৈধ অস্ত্রগুলো চালানোর জন্য পেশাদার খুনি দরকার যে এই রকম শুটার যে এইভাবে শুট করে এক গুলিতে মেরে ফেলতে পারে সেই শুটার দরকার তাহলে সেই শুটাররা আপনার জেল থেকে পালিয়ে গেল যারা যে খুনি অপরাধী গোষ্ঠী তাদেরকে আবার জেলে ব্যাক করানো গেল না এই সরকার পারল না সন্ত্রাসী অপরাধী যারা জেলে ছিল তাদেরকে এই তাদেরকে মতোই জামিন দেয়া হলো এইভাবে তাহলে আপনার অবৈধ অস্ত্র আছে দীর্ঘদিন ধরে কামাই করা অবৈধ টাকা আছে পেশাদার খুনিও আছে তাদের ধরবার জন্য আমরা কোনো অভিযান দেখলাম না হাদির হত্যাকাণ্ডের পরে বা হত্যার উদ্দেশ্যে গুলির পরে এখন একটা অভিযান শুরু হয়েছে কেন এই সরকারের যারা বসে আছে তারা কি এতটা বিকলঙ্গ মস্তিষ্ক নিয়ে ঘুরেন রাষ্ট্র চালান যে তাদের মাথায় এটা আসে না যে আমি একটা নির্বাচন করব। একদিকে আওয়ামী লীগ একদিকে তাদের পোষ্য পেশাদার খুনি অথবা তারা রাষ্ট্রটাকে ডিএস্টিবিলাইজ করতে চায় এবং যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটবে এটা কি এই সরকারের কারো মাথায় ছিল না এত বোকা মনে করেন তাহলে তারা করলো না কেন সক্ষমতার অভাব চিন্তা শক্তির অভাব নাকি সদিচ্ছার অভাব চেয়ারে বসে আছেন মৌজ করছেন কিন্তু জনগণ তাদের নিরাপত্তা দিচ্ছেন না মাঝে মাঝে বলে যে এই রাজনৈতিক নেতাদের প্রার্থীদের নিরাপত্তা দেবে আপনি কয়জনকে নিরাপত্তা দিবেন কয়জনকে গানম্যান দিবেন যেখানে হাজার হাজার অস্ত্র হাজার হাজার খুনি ঘুরছে তাদের বিরুদ্ধে অভিযান নাই পাকড়াও করার ব্যবস্থা নাই আর আপনি জনে জনে গানমান দিয়া তাদেরকে জনসম্পৃক্ততা থেকে দূরে রাখবেন সেটা কি রাজনীতি তাহলে এদের দায় নিতে হবে আর আগেই বলেছি এই গুলি করার পরে সে পালিয়ে যাওয়া আবারও আমি উচ্চারণ করি এজেন্সির সহযোগিতা ছাড়া এইভাবে কোনো খুনি আমার দেশ থেকে যদি বর্ডার ক্রস করে চলে যেতে পারে তাহলে এই দেশ রাখার দরকার নাই এই দেশ পাকিস্তানের হাতে দিয়ে দেন নাহলে ভারতের হাতে দিয়ে দেন তারপর আমরা অন্য রাষ্ট্রের প্রজা হয়ে থাকি আমি তো স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক আমি তো এই দেশে বুক ফুলিয়ে চলতে চাই আমি তো এদেশে নিরাপত্তা নিয়ে চলতে চাই আমি এদের বাক স্বাধীনতা বলতে চাই সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে চাই আমার বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য আপনি এত সিদ্ধ আপনি নানান ইউটিউবারের কথায় আপনি ইনফ্লুয়েন্সড হয়ে যাবেন এরে ধরবেন ওরে ধরবেন আর খুনি ধরতে পারবেন না আপনি তারপর বড় বড় কথা বলবেন আজকে হাবির যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড ওই খুনিদের দায় যতটুকু তার থেকে অনেক বেশি দেয় এই সরকারের এখন একজন হাদি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে বাকি হাদিরা যারা এখন আছে তাদের তো বাঁচতে হবে তাদের মোট থ্রেট করার জন্যই তো এই গুলি না মানে বাকি হাদি মানে ডক্টর সায়ন্ত আমি যেটা যে জায়গায় বলতে চাই সেটা হচ্ছে যে কারা হাদি না আসলে এখন তো একটা সময়ের মধ্যে তো হ্যাঁ সবাই মানে এটা তো আপনি নিরাপত্তার থেকেও বিপ্লবের জায়গা থেকেও কেউ হয়তো হাদির মতো সুন্দর করে বলতে পারে কেউ হয়তো বলতে পারে না কেউ হয়তো অত উচ্চকৃত কণ্ঠে বলে কেউ হয়তো উচ্চকৃত কণ্ঠে বলে না যারা মানে আমি যাই না মানে মঞ্জু ভাই করতে চাইতেছিলেন বা মঞ্জু ভাই কথা বলতে চাইতেছিলেন সায়ন্তর কথা শেষ হল আমরা একটু মঞ্জুবের কাছে যাই মঞ্জু দেখেন আপনারা সরকারের সংস্কারের কথা বলতে গিয়ে সরকার বিএনপি আপনারা জামাত এই এগারো মাস চোদ্দ মাস পনেরো মাস ধরে সরকারের বিভিন্ন বড় বড় লোকজনের সাথে বসে বসে সংস্কার টস্কারের কথা বলেন যে কথা আসলে আপনিই তুলছিলেন